আমরা পাশ্চাত্য বা যা সংস্কৃতি আছে সেটা আমরা হয়তো দেখতে পারি, কিন্তু আমরা মনে প্রাণে আমাদের বাংলা সংস্কৃতিকে লালন করব। আমি গর্বিত, আমি বাঙালি, আমি bangla ভাষায় কথা বলি, আমাদের কালচার, আমাদের সব কিছু মিলে আমি গর্বিত।
আর একটি কাঁঠালের মোড়ে একটা একটু দিলে দিও সিনেমা।
বাংলাদেশ বিনির্মাণের যে পথে আমরা এগোচ্ছি সেই পথে আমরা থাকবো। দু হাজার একচল্লিশ সালে বাঙালি থাকবে, বাঙালি সংস্কৃতিতে তাদের উন্নত থাকলেও দীর্ঘ সময়।
আসছে এবার অনাগত প্রলয় নেশায় মৃত্যু পাগল, সিন্ধুবারের সিংহদ্বারে ধমক ভেঙে ভাঙলো আগুন। আসছে এবার অনাগত প্রলয় নেশায় মৃত্যু পাগল, সিন্ধুবারের সিংহদ্বারে ধমক ভেঙে ভাঙলো আগুন। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওরে আসছে ভয়ঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। দ্বাদশ বন্ধি জানা ভয়াল তাহার নয়ন কটায়, দ্বাদশ বন্ধি জানা ভয়াল তাহার নয়ন কটায়। দিগম্বরের কাঁদন লুটায় কিঙ্গলতার প্রস্থ জটায়, দিগম্বরের কাঁদন লুটায় কিঙ্গলতার প্রস্থ জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে, প্রবল দোলে বিশ্বমায়ের আসনকারী বিপুল বাহুর বল, বিশ্বমায়ের আসনকারী বিপুল বাহুর বল, আসে জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
আনন্দ মুখর করে তুলি।
আমি কিন্তু আপনারা যাকে পুলিশ অফিসার হিসেবে পরিচয় দিচ্ছেন, আমি কিন্তু তার ভক্ত হচ্ছে তার কথা, তার বক্তব্য। আমি মুগ্ধ হয়ে থাকি যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কোনো একটি ঘটনার প্রেস ব্রিফিং হয় বা সংবাদকে যখন ফেস করে, মুহিত ভাই এত সুন্দর করে বলেন। তো মূলত আমি ওনার ভক্ত, ওনার বক্তব্যে আমি মুহিত ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। মুহিত ভাই এসেছেন, আমাদের অনুষ্ঠানটি আরো অনেক বেশি আলোকিত হচ্ছে। আমি এ পর্যায়ে মুহিত ভাইকে কিছু বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই মুক্ত মঞ্চের যে প্রতিষ্ঠাতা, উদ্যোক্তা, আজকের অনুষ্ঠানের আয়োজক জনাব মাহবুব আমিন উপস্থিত। আমার বাম পাশে অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর উপস্থিত, হ্যাঁ ফরিদ ভাই আছেন আমাদের সামনে, আমাদের নাট্য শিল্পী যারা গুণীজন আছেন, সামনে দর্শক শ্রোতা আছেন, আমার পেছনে বসা আছে আমাদের প্রিয় সাংস্কৃতিক মনোর সঙ্গীত শিল্পীরা, তাদের যারা সংগঠক তারা, অন্যান্য সুধীবৃন্দ, আমার ডেপুটি পুলিশ কমিশনার মহোদয় আছেন, assistant police commissioner officer in charge, অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে ছোট্ট বক্তব্য দেব, যদি কথা বলি, বক্তব্য না ঠিক কথা বলা, bangla নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে সকলের জন্য আপনাদের জন্য শুভেচ্ছা। প্রথমত যে খুব ভালো লাগে যে আমি বাঙালি, আমার পরিচয়, এবং এই পরিচয়কে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই অঞ্চলে আমরা আমার bangla ভাষা, বাঙালি সংস্কৃতি, এটা হাজারো বছরের যে পরিচিতি, সেই পরিচিতির ধারাবাহিকতায় আমরা আমাদের আত্মপরিচয় দিয়ে থাকি।
তাদেরকে স্টেজে আসতে বলবো। আর নাচের প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা আপনার নাচটা শুরু করেন প্লিজ, আসেন। মৃদঙ্গম তৈরি থাকবে, মৃদঙ্গম
ভাইয়া এতক্ষণ শোভাযাত্রা করলো, তো বছরের প্রথম দিনই আমার মাননীয় অভিভাবক, আমার লিডারের সাথে প্রোগ্রাম করতে পেরে আমার খুব ভালো লাগছে। এবং gitanjoli academy of fine আর্টসকে ধন্যবাদ যে তারা প্রত্যেকটি প্রোগ্রাম এত সুন্দর করে অ্যারেঞ্জ করে আজকে বর্ষবরণ অ্যারেঞ্জ করেছে।
দিয়ে নেন আপনি। দাঁড়া, আপুকে ডাকেন। জাতীয় সুলতানা আমাদের সম্মানিত কাউন্সিলর, আপনারা সবাই বসছেন।
সম্মানিত কাউন্সিলর জাকিয়া সুলতানা এ পর্যায়ে আমাদের।